হরে কৃষ্ণ। আজ চোদ্দই সেপ্টেম্বর শনিবার, পবিত্র পার্শ্ব একাদশী ব্রতের দিন। যে ব্রতটি পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। সেজন্য আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করবেন। যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যাবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই পার্শ্ব একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। বলা হয়েছে এতে ব্যক্তির সমস্ত পুণ্য, যে ব্যক্তি এই পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করবে সে ব্যক্তির সকল জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, যদি আপনার জেনে সমৃদ্ধ হয়ে থাকেন বা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমে তো বলেছি যে সহস্র অশ্বমেধ যজ্ঞ, একটা অশ্বমেধ যজ্ঞ করতে অনেক সে ব্যক্তির চক্রবর্তী সম্রাট হওয়া লাগে। সমস্ত রাজারা তাকে মান্য করলে তবেই সেই অশ্বমেধ যজ্ঞ করা যায়। এরকম বৈদিক যুগের রাজারা তারা অশ্বমেধ যজ্ঞ করতো, তারপরে আবার সবাইকে দান করতে হয়, অনেক সময় নিয়ে অনেক দিন ধরে এই অশ্বমেধ যজ্ঞ করা হতো। কিন্তু কলিযুগে এই অশ্বমেধ যজ্ঞ নিষিদ্ধ হলেও আপনি এই একটি একাদশী ব্রত পালন করলে, আবার বলা হয়েছে একশত অশ্বমেধ যজ্ঞ যদি কোনো ব্যক্তি করতে পারে সে ব্যক্তি ইন্দ্র হতে পারবে। এরকম এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে কেবলমাত্র একটি এই পার্শ্ব একাদশী ব্রত মাহা মানে ব্রত পালনের মাধ্যমে। দ্বিতীয়ত হচ্ছে একাদশীর দিনটি খুবই পবিত্র এবং শুভ দিন। আমরা তো জানি যে প্রত্যেকটা দিন, যেমন শনিবার দিনটি শনি দেবতার জন্য, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, এই একাদশীর দিনটি যে বারই হোক না কেন এই দিনটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর দিন। যে ব্যক্তি হরিবাসরে উপবাস করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারে সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রী বিষ্ণুর নিঃসন্দেহে কৃপা লাভ হয় এবং তার জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। প্রত্যেকটা ব্যক্তির উচিত একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধার সহিত পালন করা। ভগবান শ্রী বিষ্ণুর একেবারে প্রিয় দিন, সব থেকে প্রিয় দিন হচ্ছে এই একাদশীর দিনটি। কিন্তু আর একটা বিষয় হচ্ছে, কেন অন্যান্য একাদশী মানে ব্রতের থেকেও এই পার্শ্ব একাদশী ব্রত এতটা গুরুত্বপূর্ণ? কেননা আমরা যেরকম ঘুমাই, ভগবান বিষ্ণুও তেমনি নিদ্রা যায়, তো তাকে বলা হয় যোগ নিদ্রা। আমরা ঘুমালে যেমন চোখে দেখতে পাই না, ভগবান বিষ্ণু তদ্রূপ নয়। তিনি ঘুমালে যোগ নিদ্রায় যখন শয়ন করেন তখন ভগবান বিষ্ণু তখনও জগৎ পরিচালনা করতে পারেন। তো সেই বিষ্ণু যখন নিদ্রা যায় তাকে বলা হয় যোগ নিদ্রা, এবং যে দিনে তিনি ঘুমায় সেই দিনটি হচ্ছে শয়ন একাদশী ব্রতের দিন, এবং ওই দিনটি থেকে চার মাস পর্যন্ত ভগবান বিষ্ণু নিদ্রা যায়। এই যে আমরা দেখতে পাই ছবির মধ্যে যে একটা সাপের উপরে ভগবান বিষ্ণু শুয়ে আছে, মা লক্ষ্মী তার পদসেবা করতেছে।
তো ওটা মূলত হচ্ছে সেই শয়ন একাদশীর সময় ভগবান নিদ্রা যায়, ঘুমায়, এবং এই পার্শ্ব একাদশীতে এসে আমরা যেরকম ঘুমানোর পরে পাশ পরিবর্তন করি, নাড়াচাড়া করি ঘুমানোর সময়ও, ঠিক তেমনি ভগবান বিষ্ণু পাশ পরিবর্তন করেন এই পার্শ্ব একাদশীর দিনে। সেজন্য এই দিনটি বা এই একাদশী ব্রতটি আরো বেশি গুরুত্বপূর্ণ বলা হয়েছে। কিন্তু কথা হচ্ছে, অনেকে জানতে চান যে পার্শ্ব একাদশী ব্রত মানে মূল যে তিথি, সেই তিথি কখন থেকে কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। একাদশীর মূল তিথি শুরু হয়েছে মূলত গতকালকে শুক্রবার তেরোই সেপ্টেম্বর বিকাল বা সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে শুরু হয়েছে এই একাদশী তিথি এবং থাকবে মূলত আজকে শনিবার চোদ্দই সেপ্টেম্বর বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আজকে শনিবারে এই পবিত্র পার্শ্ব একাদশী ব্রত পালন করা হবে। কিন্তু আপনি যত কঠিন ভাবে বা যত ভালোভাবে একটা ব্রত করেন, সঠিক সময়ের মধ্যে পালন আবশ্যক। পারণ মানে হচ্ছে, অনেকে প্রশ্ন করেন পারণটা আসলে কি? পারণ হচ্ছে যখন ব্রত ভঙ্গ করা হয় সেই বিষয়টাকে পারণ বলে। তো পারণের একটা নির্দিষ্ট সময় থাকে। এই পার্শ্ব একাদশীর পারণ সময় হচ্ছে পরের দিনে আপনি রবিবারে পালন করবেন সকাল পাঁচটা চৌচল্লিশ মিনিট থেকে নয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা পালন করে নেবেন অবশ্যই ভগবানের প্রসাদ দিয়ে। এবং এই একাদশী কেন এতটা গুরুত্বপূর্ণ, কেন একাদশী প্রত্যেকের পালন করা উচিত শাস্ত্রে, এটা হচ্ছে স্কন্দ পুরাণে খুবই সুন্দর একটি কাহিনী পাওয়া যায়। সৃষ্টি, এই জগৎ যখন ভগবান সৃষ্টি করেছেন তখন কিন্তু প্রথমে একাদশী দেবী ছিল না বা একাদশী ব্রত ছিল না, না ছিল বেদ, না ছিল মানুষের জীবন যাপনের জন্য কোনো সংহিতা। এই যে মনুসংহিতা খুবই সুন্দর একটি শাস্ত্র মানুষের জীবন যাপনের জন্য। তো এরকম কোনো সংবিধান বা আইন ধর্মীয় ভাবে ছিল না। ওই সময় যে যার মতো উচ্ছৃঙ্খল ভাবে জীবন যাপন করত এবং পাপের ফলস্বরূপ তারা নরকে নরক যাতনা ভোগ করত। তো একদিন ভগবান বিষ্ণু এরকম নরক দর্শনের জন্য সেই যমরাজের কাছে গেল, গিয়ে তার সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতেছিল। হঠাৎ ভগবান বিষ্ণু খেয়াল করলো দক্ষিণ দিকের নরক থেকে ভয়ানক কিছু আত্মাদের চিৎকার বা আর্তনাদ ভেসে আসতেছে। প্রভু জিজ্ঞাসা করলো সেই যমরাজকে যে যমরাজ, এই যে চিৎকার, ভয়ানক জীবদের আর্তনাদ, এটা কোথা থেকে আসতেছে? তখন যমরাজ বলল, প্রভু কি বলবো, এই পৃথিবীবাসীরা এত পাপ কর্ম করে, তাদের পাপের ফলস্বরূপ আজকে তারা এই কষ্ট ভোগ করতেছে। তখন ভগবান বিষ্ণু সেই নরক দর্শনের জন্য গেল, সেই পাপাত্মাদের দেখবার জন্য গেল। গিয়ে দেখতেছে তারা ভয়ানক ভাবে কষ্ট পাচ্ছে। আর ভগবান বিষ্ণু হচ্ছে করুণাময়, জগতের সব থেকে করুণাময় হচ্ছে ভগবান। তিনি এই জীবদের দুঃখ দেখে তৎক্ষণাৎ তার দেহ থেকে একটি পরম পুণ্যময়ী নারী মূর্তির সৃষ্টি করলো। এত সুন্দর দেখতে সুন্দরী নারী মূর্তির আবির্ভাব হলো এবং এই পুণ্যের ফলে সেই সমস্ত পাপাত্মাদের পাপরাশি তৎক্ষণাৎ ভস্মীভূত হয়ে গিয়েছে। এবং ভগবান বিষ্ণু ঘোষণা করেছেন, এই একাদশী ব্রতের দিনে বা এই একাদশীকে আমি সৃষ্টি করলাম, যে ব্যক্তি একাদশী ব্রতের দিনে উপবাস করে আমার পুজো করবে তার সমস্ত পাপ ভস্ম হয়ে যাবে, সে ব্যক্তি নরক থেকে উদ্ধার হয়ে বৈকুণ্ঠ ধামে আমাকে লাভ করবে। তো এরপর এরপরে থেকে মূলত এই একাদশীর শুরু। সবাই একাদশী ব্রত করে, যে পাপ করতো তাও খণ্ডিত হয়ে ভগবান বিষ্ণুর কাছে চলে যায়। এইদিকে নরকেও কেউ যাচ্ছে না, আর ভগবান একটা ভয়ানক পাপপুরুষ তৈরি করেছেন, যে পাপ কর্ম করে তাদের উপরে গিয়ে সেই পাপপুরুষ আশ্রয় গ্রহণ করে। তো পাপপুরুষেরও কোনো কাজ নেই, কেন? একাদশীর দিনে সেই পাপপুরুষ কোথাও আশ্রয় পায় না, আর যদি কোথাও আশ্রয় না পায় সে ব্যক্তির মৃতপ্রায় অবস্থা। পাপ পুরুষ কি করেছে, ত্রাহি ত্রাহি করতে করতে বৈকুণ্ঠে উপস্থিত, প্রভু রক্ষা করো। বিষ্ণু তখন বলল, কি হয়েছে তোমার? প্রভু আপনি যে একাদশীকে সৃষ্টি করেছেন তার পুণ্য প্রভাবে আমি কোথাও আশ্রয় পাচ্ছি না। কেন? যে পাপকর্ম করে তার উপরে আমি আশ্রয় করি, কিন্তু জগতে তো কেউ পাপ কর্ম করে না, তাহলে আমি কোথায় আশ্রয় নেব? তো প্রভু আপনি আমাকে রক্ষা করুন, যেহেতু সৃষ্টি আপনি আমাকে করেছেন তাই আমাকেও রক্ষা করতে হবে। তখন ভগবান বিষ্ণু বলল, এই ব্যাপার, তাহলে একটা কাজ করবে, একাদশীর দিনে তুমি পঞ্চরবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। এর পরে থেকে মূলত যে ব্যক্তি একাদশীতে এই পঞ্চরবিশস্য ভক্ষণ করে সে ব্যক্তি পাপ না করেও সকল পাপের ভাগী হয়। সেজন্যই তো স্কন্দ পুরাণে আরো বলা হয়েছে, মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভূয়ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত। মাতৃহত্যার পাপ, গুরু হত্যার পাপ, ভ্রাতৃহত্যার পাপ, পাপ না করেও সকল পাপের ভাগী হবে যে ব্যক্তি একাদশীতে পঞ্চরবিশস্য গ্রহণ করবে। সেজন্য আপনি ব্রত না করলেও এই পঞ্চরবিশস্য কারো গ্রহণ করা উচিত নয়, এটা মহাপাপের বলা হয়েছে। এবং বলা হয়েছে একাদশীর, অনেকে প্রশ্ন করে যে আমি তো এমনি একাদশী ব্রত করা খুবই কষ্টময়, তো আমি না খেয়ে থাকতে পারি না, সেক্ষেত্রে বছরে একটা একাদশী ব্রত পালন করলে হবে না? হ্যাঁ, অবশ্যই আমাদের উচিত চেষ্টা করা যে সমস্ত একাদশী ব্রত পালন করতে হয় আমাদের। যদি নাও পারেন তারপরে আপনি পাণ্ডব নির্জলা একাদশী ব্রত একেবারে নির্জলা করুন। এর মাধ্যমেও বলা হয়েছে দ্বাদশ মানে বারোটি একাদশী ব্রতের ফল কেবলমাত্র একটি পাণ্ডব নির্জলা একাদশী ব্রত করলে লাভ হয়ে থাকে। তবে মনে রাখবে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করা উচিত। যারা একেবারে অপারগ তারা আপনারা এভাবেও একটি একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু কথা হচ্ছে একাদশীর দিনে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাবার খাওয়া যাবে না। মনে রাখবে একাদশীর আগের দিনে আমাদের সংযম পালন করা উচিত। একাদশীর দিনটি খাবার খাওয়ার জন্য নয়, একাদশীতে উপবাস করে মানে খাবার আদি কম খেয়ে ভগবানের সেবা করে কাটানোর জন্য। একাদশীর আগের দিনে আমাদের উচিত সংযম পালন করা, মাছ মাংস রাজসিক খাবার এগুলো গ্রহণ করা উচিত নয় এবং রাত্র এগারোটার আগে দাঁত ব্রাশ করে নেওয়া উচিত। এরপরে একাদশীর পরের দিনে গিয়ে আপনারা খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন, স্নান করে ঠাকুর পুজো দিবেন, ভক্ত সঙ্গে কাটাবেন। বিশেষ করে বলা হয়েছে একাদশীর দিনটিতে ভগবানের লীলা কথা পাঠ এবং শ্রবণ করা উচিত। এবং যে একাদশী আসুক না কেন সেই একাদশীর মাহাত্ম্য কথা আমাদের প্রত্যেকের শ্রবণ করা উচিত। তারপরে ভগবানকে কিছু পুষ্প দিতে পারেন। এবং আর একটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করে থাকেন একাদশীতে কি কি খাওয়া যাবে। মনে রাখবেন যে কোনো প্রকার ফল খেতে পারেন, দুগ্ধ খেতে পারেন, তারপর হচ্ছে আপনি সাবু খেতে পারেন, এমনকি আপনি যদি এতেও না হয় আপনি সবজি রান্না করে খেতে পারেন। কাঠবাদাম, কাজু মানে কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো সবজি হিসেবে রান্না করে, কিন্তু সেই সবজিতে মানে সরিষার তেল ব্যবহার করা যাবে না। কেন? সরিষার তেলও কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। আপনি সেখানে সূর্যমুখী তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন। এগুলো সবজি হিসেবে রান্না করে ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। এভাবে আপনি পালন করতে পারেন। অনেকে প্রশ্ন করে, আরে একাদশীতে যদি খাবারই খাই তবে ব্রতের মাহাত্ম্য কি? একাদশীতে যদি খাওয়াই হয়, অনেক পণ্ডিতেরাও এরকম বলে থাকে যে একাদশীতে যদি খেয়েই ব্রত করি তাহলে কে না করতে পারে, আর এটা কোনো ব্রত হলো না, এটা শাস্ত্রের বিধান। একাদশীতে ফল খাওয়া যাবে, সবজি রান্না করে খাওয়া যাবে, আপনি খেতে পারেন। তবে যারা নির্জলা ব্রত করবেন এটা হচ্ছে সর্বোত্তম। যারা পারবেন তারা অবশ্যই নির্জলা করবেন, যারা অপারগ তারা আপনারা ফলমূলাদি গ্রহণ করে ব্রত করতে পারেন। কিন্তু কি কি খাবার খাওয়া যাবে না? প্রথমত হচ্ছে পঞ্চরবি শস্য ভুলেও গ্রহণ করবে না। দ্বিতীয়ত হচ্ছে বাঁধাকপি, পুঁইশাক, বটবটি, সিম, ঢেঁড়স, তারপরে হচ্ছে বেগুন, পটল, এগুলো কখনো খাওয়া উচিত নয় একাদশীর দিনে। যে কোনো প্রকার শাক, এগুলোকে অবশ্যই একাদশীতে বর্জন করা উচিত। এবং মনে রাখবে একাদশীর দিনে সবজি রান্না করতে গিয়ে বা মানে কি বলে ফল আদি কাটতে গিয়ে কখনো যেন হাত কেটে না যায়। কেন? একাদশীতে রক্তক্ষরণ হলে সেক্ষেত্রে বলা হয়েছে সেই ব্রতের ফল অল্প লাভ হয়ে থাকে। সেজন্য একাদশীতে রক্তক্ষরণ যেন না হয় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং এই দিনটিতে যে কার্যগুলো অবশ্যই করবে তার মধ্যে একটা বিষয় হচ্ছে কৃষ্ণ মন্ত্র জপ। মনে রাখবে কৃষ্ণ মন্ত্র জপের উপরে কোনো কোনো কথাই হয় না, এর উপরে কোনো ব্যাখ্যা নেই। প্রত্যেকটা দিন আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করা উচিত। মন্ত্র মানে কি? মনকে যা ত্রাণ করে। বিশেষ করে কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে কৃষ্ণ নাম এক নামে নাম নহি যাবতী শক্তি পাপ নির্হরণে হরে তাবৎ কর্তুক নসংক্রান্তি পাতকম পাতকি নর। এক কৃষ্ণ নামে যত পাপ হরণ হয় তত পাপ করার মতো সাধ্য যুবক যুবতীর নেই, বিষ্ণু পুরাণের কথা। সেজন্য অন্তত পক্ষে এই একাদশীর দিনে আপনি চেষ্টা করবেন একশত আট বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্য। যারা জপ করেন ইতিমধ্যে তারা আরো বেশি করতে পারেন। এবং এই একাদশীর দিনে ব্রত মাহাত্ম্যকথা পাঠ অথবা শ্রবণ করবেন পরিবারের সকলে মিলে। তারপরে একটা প্রদীপ প্রজ্বলিত করে অথবা কিছু পুষ্প ভগবানের চরণে অর্পণ করবেন। এর মাধ্যমেও অনেকাংশেই এই একাদশী ব্রতের ফল লাভ করা যায়। তো আপনারা এইটুকু কার্য করবেন। এতক্ষণ বকবক করলাম, অনেকে হয়তো বা বলতে পারেন আর এই একাদশী ব্রত মাহাত্ম্য কোথায়, ভিডিওর মূল প্রসঙ্গ। এখন আমরা জেনে নিচ্ছি এই পার্শ্ব একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা।
প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা এবং ভক্তির সহিত শ্রবণ করুন। অনেকাংশেই এই একাদশী ব্রতের ফল লাভ করা যাবে। পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তি প্রদায়িনী এই একাদশী যজ্ঞ বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে ভগবান পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী ব্রত। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অত্যন্ত প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা এবং যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেন। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ ব্যতীত জীবন যাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুগ্ধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন এই পার্শ্ব একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। আপনি নিজে প্রতিটি একাদশী ব্রত পালন করবেন এবং সকলকে জানানোর চেষ্টা করবেন, এই একাদশী ব্রত প্রসঙ্গে সকলকে উৎসাহিত করবেন। এর মাধ্যমে কেউ যদি ব্রত করে আপনার মাধ্যমে, তাহলেও ভগবান খুবই প্রসন্ন হয়। এবং এই ব্রত মাহাত্ম্য থেকে আর একটা শিক্ষা দেখেন, দৈত্যগুরু শুক্রাচার্য ভগবান বামনদেবকে চিনতে পেরেছিল। তখন বলিকে বলেছিল, বলি তুমি দান করিও না। কিন্তু বলি মহারাজ তিনি কিন্তু সত্য প্রতিজ্ঞ। বলি মহারাজ ভগবানের ভক্ত, গুরুকে লঙ্ঘন করেও গুরুদেবের আজ্ঞা তিনি কিন্তু ভগবানের সেবা করেছিল। এজন্য মূলত যদি গুরুদেব ভগবানের সেবা করতে বাধা প্রদান করে, গুরুদেব অসৎ গুরু হয়, তাকেও কিন্তু ত্যাগ করা যায়। ভগবানের সেবার জন্য যে কোনো কিছু পরিত্যাগ করা যায়। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রী বিষ্ণুর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।